আসসালামু আলাইকুম, শাকিল সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সামনের যে বক্সটি দেখতে পাচ্ছেন three three S T three three high three three box, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। বক্সটি বিক্রি করা হবে। যে ভাইয়ের প্রয়োজন উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বক্সটি একদম পানির দামে বিক্রি হবে। দাম দেওয়া হয়েছে চোদ্দ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন কিউ ডাব্লিউ ফোরের অরিজিনাল স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই দুইটি স্পিকার বিক্রি করা হবে। দাম দেওয়া হয়েছে দুইটার ছাপ্পান্নশো টাকা। এই স্পিকারটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু দুইটি কয়েল চেঞ্জ করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পঁচিশটি ক্রসওভার, পিবিটি পঁচিশটি ক্রসওভারটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটি ক্রসওভারের দাম দেওয়া হয়েছে তিন হাজার টাকা। যে ভাই নিতে চান উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশেই দেখতে পাচ্ছেন দুইটি ধোয়া মেশিন। দুইটি ধোয়া মেশিনই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটি ধোয়া মেশিনই বিক্রি করা হবে। দাম দেওয়া হয়েছে প্রত্যেকটি ধোয়া মেশিনের চোদ্দোশো টাকা পিস। তার পাশেই যে চারটি সাদা কালার শু ইউনিট দেখতে পাচ্ছেন, সেই ইউনিটের মূল্য দেওয়া হয়েছে প্রতি পিস চব্বিশশো টাকা। তার পাশেই যে ইউনিটগুলো দেখতে পাচ্ছেন একদম কম রেটের ইউনিট, প্রতি পিস মাত্র ছয়শো টাকা পিস। উপরে যে পারগানগুলো দেখতে পাচ্ছেন এমএক্সের অরিজিনাল পারগান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পারগানগুলো একদম নতুন বললেই চলে। পারগানগুলোর খুবই কম রেটে বিক্রি করা হবে। পারগানগুলোর রেট দেওয়া হয়েছে মাত্র ছাব্বিশশো টাকা পিস। আমাদের এই মালগুলো কোনো ভাই যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন, শ্যামগঞ্জ কালীবাড়ি হাই স্কুল মোড়, মাদারগঞ্জ, জামালপুর।